আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি আমাদের ভিতরে কবরের সেই ভয় আছে নাকি? অথচ আল্লাহ বলেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। ভয় করো সেই জাহান্নামের আগুনকে, যে যে জাহান্নামের আগুন সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে বেনামাজিদের জন্য, নামাজ পড়বে না যারা তাদের জন্য, কোরআন মানবে না যারা তাদের জন্য, কোরআনের সংবিধান চাইবে না যারা তাদের জন্য, যারা কোরআনকে অ্যাভয়েড করে চলবে, কোরআনকে মানতে চাইবে না, কোরআনের বৈঠকের মধ্যে বসবে না, কোরআনকে অস্বীকার করবে যারা জাহান্নামের মধ্যে যাবে তারা। বলুন তো দেখি আমরা কি জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? সম্মানিত সুধী, এই যে আমরা এখানে উপস্থিত হলাম, যারা এখানে আমরা আসতে পেরেছি, আমাদের তাদের ভাগ্য কতটুকু ভালো এটা একটু জানবার দরকার আছে না নাই? বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের কল্যাণ চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জান্নাতি করতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের ভালো চান শুধুমাত্র তাদেরকেই কোরআন এবং সুন্নাহের জ্ঞান এবং এরকম যত ধরনের মজলিস আছে যেখানে কোরআন এবং সুন্নাহের জ্ঞান আদান প্রদান করা হয়, এই জায়গাগুলোর ভিতরে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন যাদেরকে আমার আল্লাহ তাআলা কল্যাণমুখী করতে চান। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে আমরা যে আসতে পেরেছি, জোরে বলুন তো আমাদের ভাগ্য ভালো না খারাপ? শুধু তাই নয়, কোরআনের ছাত্র যদি আপনি হতে পারেন, এই যে আজকে আমরা এখানে বসেছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, ওয়ামা জাতামা কওমুন ফীহি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ কোরআন জানবার জন্য, শিখবার জন্য আল্লাহর ঘর অথবা কোনো একটা স্থানে বসে কোরআনকে আদান প্রদান করতে থাকে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্মানার্থে আল্লাহ তাআলার ফেরেশতাগুলো তাদের পায়ের নিচে তাদের নুরানি পাখাগুলো বিচরণ করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না?
শুধু তাই নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খরাজা তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যখন কোনো মানুষ কোরআন শিখবার জন্য, দ্বীনের আলোচনা শ্রবণ করবার জন্য ঘর থেকে বের হয়, যতক্ষণ পর্যন্ত সে তাফসীরুল কোরআন মাহফিলের স্টেজের সামনে থাকবে, যতক্ষণ পর্যন্ত কোরআন পড়বে, যতক্ষণ পর্যন্ত কোরআনের তাফসীর শুনবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটার এই সময়কে লিল্লাহি তথা আল্লাহর জন্য কবুল করে নেন যিনি, জোরে বলুন তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, শাহাদাতান ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যখন কোনো মানুষ ঘর থেকে বের হয় কোরআন শিখবার জন্য, কোরআন শুনবার জন্য, যখন কোনো মানুষ তার ঘর থেকে বের হয়, এই যে সময়টা সে আল্লাহর জন্য দিল, এই অবস্থায় যদি তার মৃত্যু হয়, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর শাহাদাতের মৃত্যু যারা দুনিয়ার জমিনে পাবে, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি, কবরের জিন্দিগিতে তাদের কোনো হিসাব হবে নাকি? হিসাব হবে? কথা বলেন, হিসাব হবে? আল্লাহ তাআলা তাও সুন্দর করে জানিয়ে দেন, ওয়াকাতালু ওয়াকুতিলু লাউকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়ালাউদখিলান্নাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, শহীদ কাকে বলে? আল্লাহর রাস্তায় যারা দ্বীনের জন্য যারা জিহাদ করতে করতে আল্লাহর দ্বীনকে সমুন্নত করবার জন্য অস্ত্রের সামনে দাঁড়িয়ে যারা জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় থাকে, কোরআনের রাস্তায় থাকে, আল্লাহ তাআলা তাদেরকে ওই শাহাদাতের মৃত্যুদানের মানে হলো দ্বীনের জন্য দিন সমুন্নত করবার জন্য যে তরবারির সামনে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দেয় তাদেরকে বলা হয় শহীদ। আর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, আমি ওই শহীদদের জীবনের গুনাহকে মাফ করে দেই শুধুমাত্র কোরআনের পথে থাকবার কারণে, দিনকে সমুন্নত করবার কারণে আমি আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেই। সম্মানিত ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাদের জীবনের গুনাহ শুধু মাফ করে দেন না, বরং আল্লাহ তাআলা মৃত্যুর পরবর্তী সময় তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি নিয়াত করতে পারি না? আয় আল্লাহ তাআলা, দিনের বৈঠকের মধ্যে আমি এসেছি, কোরআন শুনতে এসেছি, আজকের দিনের জন্য আমি কোরআনের ছাত্র হলাম। দয়াময় মালিক, তুমি আমাকে কোরআনের ছাত্র হিসাবে মৃত্যু পর্যন্ত কবুল করে নাও, যাতে করে মৃত্যুর পরবর্তী সময় আমার স্থানটা জান্নাতের মধ্যে হয়। এটা আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? যদি আমরা চাই, যতক্ষণ পর্যন্ত এই তাফসীর চলবে, ওলামায়ে কেরাম যতক্ষণ পর্যন্ত তাকরীর পেশ করবেন, আলোচনা করবেন, ততক্ষণ পর্যন্ত রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা না করে এই জায়গার মধ্যে আমাদের বসার দরকার। জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য কবুল করে নেক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমাদের জীবন দুনিয়ার জন্য এমনটাই আমরা বিধিব্যস্ত করে দিয়েছি। এই দুনিয়াটা কিন্তু আমাদের জন্য চিরস্থায়ী নয়, এই দুনিয়াটা হলো আমাদের জন্য ক্ষণস্থায়ী। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে ঠিক না বে ঠিক? আরও জোরে বলুন ঠিক না বে ঠিক? আল্লাহ কি জন্য আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠালেন? এই দুনিয়া আমরা কি জন্য আসলাম? এই দুনিয়া আসার একমাত্র কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে সূরাতুল মুলকের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন আল্লাহু আকবার। বান্দারে, আমি তো মহান রব হলাম, মহান রব তো তিনি যিনি মানুষকে জীবন দিয়েছেন, আবার মৃত্যু তার ঘটাবেন। এই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তোমাকে দুনিয়ার ভিতরে পাঠানো হয়েছে নেক আমল করবার জন্য। যত জায়গার ভিতরে আল্লাহ তাআলা নেক আমল করতে বলেছেন, তত জায়গার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন আহসানু আমালা, তোমাদেরকে ভালো কাজ করতে হবে, উত্তম কাজ করতে হবে। উত্তম কাজ কি? এই যে আমরা নামাজ পড়ি, নামাজ যদি আমরা কোনো পীর সাহেবকে উপলক্ষ হিসাবে আমরা যদি নামাজ পড়ি, বলুন তো দেখি আমাদের নামাজ কি হবে নাকি? এই যে আমরা কোরবানি করলাম, মাজারের মধ্যে গিয়ে যদি আমরা কোনো পীরের নামকে উচ্চারণ করে গরু জবেহ দিই, বলুন তো দেখি আমাদের এই কোরবানির দ্বারা আমরা উপকৃত হতে পারবো? আমরা যাকাত দিলাম, সদকা করলাম মানুষকে দেখানোর জন্য, তাহলে এই আমল কি আল্লাহর দরবারে কবুল হবে নাকি? আল্লাহ বলছেন আহসানু আমালা, উত্তম আমলগুলো আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে। উত্তম উত্তম আমল হলো কি? উত্তম আমল হলো আমাদেরকে আমল করতে হবে কোরআন এবং সুন্নাহের উপরে, আল্লাহ এবং তার রসুলের মত এবং পথ আদর্শে। কথা বলেন ঠিক না বে ঠিক? রব্বুল আলামিন তাও সুন্দর করে বলেন, খয়রুকুম আহসানু আমালা, উত্তম আমল কোনটা? আল্লাহ তাআলা সূরাত মুহাম্মাদের ভিতরে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারেরা, তোমরা যদি নামাজ পড়ো, তোমরা যদি দান এবং সাদাকা করো, কোন পীর সাহেবের নামে, কোন পীর সাহেবকে খুশি করবার জন্য দান করলে হবে না। মাজারে গিয়ে মাজারের পীরের নামে যদি তোমরা গরু জবে দাও, তাহলে তোমাদের কোনো লাভ হবে না, তোমরা কোনো সওয়াব পাবে না। তবে তোমরা যদি আল্লাহ এবং তার রসুলের মত এবং পথকে ধরে তোমরা যা আমল করবে ওই আমলটাই গ্রহণ করবেন যিনি, জোরে বলুন তিনি কে? অন্যথায় আল্লাহ এবং রসুল, আল্লাহ এবং তার রসুলের মত এবং পথের বাহিরে যদি তোমরা কোনো আমল করো, কোনো কাজ করো, এই কাজটা আল্লাহর দরবারে গৃহীত হবে না। আল্লাহ বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের সেই আমলগুলোকে আমি আল্লাহ তাআলা নষ্ট করে দেব। জোরে বলুন না নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের আমল করতে হবে কোরআন এবং সুন্নাহের উপরে, আমাদেরকে চলতে হবে আল্লাহ এবং তার রসুলের মত এবং পথের উপরে। তবে আমরা পরকালীন জীবনে অনন্ত সুখের ভাগী হতে পারবো। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে মুসলমানেরা দিক এবং বেদিকভাবে চলাফেরা করছে। মুসলমান চিন্তা করছে বেধর্মীদের মতো, তাকে মনে হয় কখনো মৃত্যুবরণ করতে হবে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি হলাম হক, আমি হলাম সত্য, আমি মৃতকে জীবন দান করি, আবার জীবিতকে আমি মৃত্যু ঘটাই দেই, আমি হলাম সর্বশক্তিমান। ওয়া আন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, কিয়ামত হলো সত্য, মৃত্যু হলো সত্য। মৃত্যুর পরবর্তী সময় আপনাকে আর আমাকে কবর থেকে আবার পুনরায় জীবিত করবেন যিনি, জোরে বলুন তিনি আমার কে?
এই জন্য আমাদের কি কবরের ভয় রাখবার দরকার? জোরে বলুন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? রব্বুল আলামিন বলেন, তোমরা কবরকে নিয়ে ভয় করো, কারণ পৃথিবীর মধ্যে আপনার বন্ধু আছে, পৃথিবীর জমিনে আপনাকে সাহায্য করনেওয়ালা আছে, কিন্তু কবরের জিন্দিগিতে কিন্তু কেউ আপনার সাহায্য করনেওয়ালা থাকবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতগণ আছে, প্রত্যেক উম্মত থেকে সবচাইতে বেহতর, সবচাইতে মর্যাদা সম্পন্ন হলো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যেমন নবীদের মধ্যে সেরা নবী পেয়েছি, আল্লাহর নবী হলেন সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহর নবী হলেন নবীদের মধ্যে ইমামুল মুরসালিন, আল্লাহর নবী হলেন নবীদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, আর আমরা উম্মতদের মাঝেও সবচাইতে শ্রেষ্ঠ। জোরে বলুন না আল্লাহু আকবার। কিয়ামতের ময়দান আল্লাহ যেদিন কায়েম করবেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, কিয়ামতের ময়দান যেদিন আল্লাহ তাআলা কায়েম করবেন, কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা তাদের তাদের নিজেদেরকে নিয়ে চিন্তিত থাকবে, শুধুমাত্র একজন নবী উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন। জোরে বলুন না, ওই নবীটার নাম কি? আমাদের নবীর নাম কি? জোরে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, জান্নাতের দরজা খোলা হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ না পর্যন্ত জান্নাতের দরজার সামনে না যাবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খুলবে না। বলুন আল্লাহু আকবার। তার মানে হলো বিশ্বনবীর চেহারার এই ফেসের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা সেন্সর লাগিয়ে দিয়েছেন, যখন এই বিশ্বনবী জান্নাতের দরজার সামনে উপস্থিত হবেন, জান্নাতের দরজা তার ঠাস ঠাস করে খুলে যাবে। বলুন আল্লাহু আকবার। উম্মতের মাঝে আমরা হলাম শ্রেষ্ঠ। সমস্ত নবী নবীদের উম্মতদের বিচার করবার পর যারা আসহাবুল ইয়ামিন হবে, যারা মুকাররবিন হবে, যারা আল্লাহ তাআলার নৈকট্য হাসিলকারী বান্দা হবে, তাদের হিসাবের পরে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। তারা সকলেই জান্নাতের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত নবীদের উম্মতের, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবে, দরজা খুলবে না যতক্ষণ না পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জান্নাতের দরজার সামনে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খুলবে না। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ নবীদের ভিতরে, আল্লাহর নবীর এই ফেসের ভিতরে, এই বডির ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের সেন্সর লাগিয়ে দিয়েছেন। আবার উম্মতদের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত নাম হলো আবু বকর। এই আবু বকরের বডি এবং ফেসের ভিতরে জান্নাতের সেন্সর লাগিয়ে দিয়েছেন যিনি, জোরে বলুন তিনি কে? যে ব্যক্তি জান্নাতের সার্টিফিকেট পৃথিবীর মধ্যে পেয়েছেন, আল্লাহ রসুল বলেছেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। তারপরে যে উম্মত জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যে পেয়েছিলেন, তার ভিতরে কবরের চিন্তা কতটুকু ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর ভিতরে প্রচন্ড কান্নাকাটি করছিলেন, এত জোরে হাউমাউ করে কান্না করছিল। নবী আমার মসজিদ নববীর পাশে অবস্থান করছিলেন। মসজিদ নববীর ভিতরে কান্নার আওয়াজ শুনে আল্লাহর নবী তেনার হুজরা খানা থেকে বের হলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বর্তমান সময়ে আমরা যে কারেন্ট ব্যবহার করি, এই কারেন্ট কি আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে ছিল নাকি? কথা বলেন, ছিল? মসজিদগুলোর মধ্যে কি কারেন্ট ছিল? কারেন্ট ছিল না, আলোর ব্যবস্থা তেমন ছিল না। আল্লাহর নবী কান্নার আওয়াজ শুনে ঘর থেকে বের হয়েছেন, এত জোরে কান্না করছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, না জানি আমার কোনো সাহাবীর কোনো কষ্ট হলো নাকি, কোনো বিপদে পড়েছে নাকি। আল্লাহ নবী ঘর থেকে বের হওয়ার পরে তিনি দেখতে পেলেন অন্ধকার, অন্ধকারের ভিতরে একজন মসজিদ নববীর ভিতরে নামাজ আদায় করছে আর হাউমাউ করে কান্না করছে। নবী আমার অপেক্ষা করছেন, দেখি তো এটা কোন ব্যক্তি, কেন এত বেশি কান্না করছেন? আল্লাহ নবী অপেক্ষা করতে করতে এক সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদ নববী থেকে বের হয়েছেন, আল্লাহর হাবিব আবু বকরকে দেখবার পরে আশ্চর্য হয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। নবী আমার আবু বকরকে জিজ্ঞাসা করলেন, ওহে আবু বকর, তুমি কান্না করছিলে কেন? কান্নার কারণ কি? হযরত আবু বকর যে সাহাবী দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, যে সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সঙ্গে ছিলেন, সম্মানিত ভাইয়েরা আমার, জেনারা জান্নাত পাবার পরে কান্নাকাটি করে, জেনারা জান্নাত পাবার পরে কবরে আযাবকে ভয় করে, জেনারা জান্নাত পাবার পরেও জাহান্নামের আগুনকে ভয় করে, ওই সমস্ত সাহাবাই কেরাম আমাদের ইমানের রোল মডেল। জোরে বলুন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক কিনা?
হযরত আবু বকরকে বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, এত বেশি কান্না করছিলে, কান্নার কান্নার কারণ কি? কোনো বিপদ হয়েছে নাকি? তোমার ফ্যামিলির কোনো সমস্যা হয়েছে নাকি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করছি এর কারণ হলো আমি একটা কাপড়ের ব্যবসা করতাম। আপনি তো জানেন দিনের জন্য আমি আমার জীবনের সব কিছু আপনার সামনে উপস্থাপন করেছি, দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সব কিছু দিয়ে দিয়েছি। আজকে তো মুসলমান নামাজ পড়ে কিন্তু হজও করে, যাকাত দেয় না, এরকম মুসলমান বাংলার জমিনে মনে হয় নাই। কথা বলেন, বুক ফুলিয়ে বলে আমি আমি হলাম হাজি, মক্কা শরীফ থেকে গোনা করে দিনাজপুরে, কান্না করে সৌদি আরবে, ঠিক কিনা বলেন? সুদ খায় দিনাজপুরে, ঘুষ খায় বিরলে, ঘুষ খায় রংপুরে, ঘুষ খায় ঢাকায়, আবার সৌদি আরবের মধ্যে গিয়ে কান্নাকাটি করে। জোরে বলুন তো দেখি, যারা ঘুষ খায় বাংলাদেশে সৌদি আরবে গিয়ে কান্নাকাটি করে, আবার হজ থেকে আসবার পরে বাংলার জমিনে এসে আবার ঘুষ খাওয়া শুরু করে দেয়। এমন একজন হাজি যদি একটা দুইটা হজ নয়, হাজারটা যদি সে হজ করে, এই হজের মাধ্যমে কবরের সেই নিয়ামতের জায়গা জান্নাত, জোরে বলুন সে পাবে নাকি? জোরে বলেন পাবে। তার মানে হলো আপনি হাজি হতে পারেন, আপনি গাজী হতে পারেন, আপনি আলেম হতে পারেন, আপনি যেই হন না কেন, আপনি আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে যেগুলো আমাদের জন্য হালাল করেছে সেগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে, আর যেগুলো আমাদের জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন ওইগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আমার রাসূলের প্রতি হালাল যেগুলো তোমাদের জন্য আবশ্যকীয় করেছি সেগুলো তোমরা গ্রহণ করবে, আর আমি আমার রাসূলের মাধ্যমে তোমাদের উপরে যা তোমাদেরকে বর্জন করতে বলেছি তা থেকে তোমরা বিরত থাকবে। যদি তোমরা করতে পারো তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন যিনি, জোরে বলুন তিনি কে? সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাপড়ের ব্যবসা করতাম। একদিন একজন মহিলা আমাকে এসে বললেন, হে আবু বকর, আমি তোমার দোকান থেকে কাপড় কিনেছিলাম আজ থেকে সাত থেকে নয় দিন আগে, কিন্তু হে আবু বকর, কাজের কারণে, ব্যস্ততার কারণে আমি তোমার দোকান পর্যন্ত আসতে পারি নাই, কিন্তু আজকে তোমার দোকানে আমি এসেছি এই জন্য কোনো কোনো কিছু ক্রয় করবার জন্য নয়, কোনো কিছু নেবার জন্য আমি আসি নাই। আমি তোমার কাছ থেকে যে কাপড়টা ক্রয় করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, তিনি আমাকে বললেন, ওহে আবু বকর, তোমার দোকানের কাপড়টা আমার পছন্দ হয়নি, অতএব তুমি তোমার দোকানের কাপড়টা তুমি আবার ফেরত নাও। রসুল বললেন, আবু বকর হে, এটার মধ্যে কান্নার কি আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো হলাম ওই সাহাবী যখন সূরাতুন নাসর নাজিল হয়েছিল, সমস্ত সাহাবায়ে কেরাম আনন্দে উল্লাসে ফেটে পড়েছিল। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাকে বলেছেন, রাসূল হে, যেদিন আমি আল্লাহ তাআলা আপনার প্রতি আসমানি সাহায্য পাঠাবো, সেদিন আপনি দেখতে পারবেন ইসলামের বিজয় সুনিশ্চিত হয়ে যাবে, পৃথিবীর মানুষগুলো ইসলামের সুশীতল ছায়াতলে চলে আসবে। অতএব আপনার এত বেশি কষ্ট করবার দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামে খুশির কথা শুনে তারা হাস্যোজ্জ্বল ছিল, কিন্তু আমি কেঁদেছিলাম। এর কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি দিন বিজয়ের যেমন কথা বলেছেন, আপনাকে পৃথিবী থেকে বিদায় হওয়ার মেসেজ এই সূরার মধ্যে দিয়ে দিয়েছিলেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার চিন্তা তো ভিন্ন, আমার চিন্তা একটু অন্যরকম। ওই দিন আমি কেঁদেছিলাম, আজকে আমার চিন্তাটা একটু ভিন্ন রকম। আল্লাহ তাআলা যেহেতু বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তো বলেছেন মানুষের জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। ইয়া রাসূলুল্লাহ, যে কাপড়ের দোকানে আমি কাপড় বিক্রি করবার পরে মহিলা আমাকে এসে বলেছে, তোমার কাপড়ের কাপড় আমার পছন্দ হয়নি, অতএব তুমি আমার কাপড়টা তুমি আবার ফেরত নিয়ে নাও। কিয়ামতের ময়দানে যে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ, আমি আমার স্বইচ্ছায় মানুষকে জান্নাত প্রদান করব। ওই দিন যদি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলে, ওহে আবু বকর, দুনিয়ার জমিনে তুমি যা আমল করেছিলে আজকে তোমার আমলগুলো আমি তোমাকে আবার ফেরত দিয়ে দিলাম, কেননা তোমার আমলগুলো আমার দরবারে আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। আজকে তুমি তোমার আমল তোমার কাছে নিয়ে নাও, বিনিময়ে বিনিময়ে আমি তোমাকে যে জান্নাতটা দিতে চেয়েছি, যে জান্নাতটা তোমার জন্য বরাদ্দ করেছি, ওই জান্নাতটা আমি তোমার কাছ থেকে ফেরত নিয়ে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু আমাকে স্বইচ্ছায় জান্নাত দিবেন, ওই দিন যদি আল্লাহ আমাকে বলে আমার আমলগুলো পছন্দ হয় নাই, ওই দিন আমার কি অবস্থা হবে?
এই জন্য শুধুমাত্র কবরের সেই ভয়ে আজকে আমার এমনভাবে কান্না এসেছে, ওই কথাটা মনে পড়ে, আমার মনে পড়ে গেল। ওই ব্যক্তি যেহেতু আমার কাপড় পছন্দ করে নাই, আল্লাহ যদি আমার আমলগুলো পছন্দ না করে, ওই দিন আমি আবু বকরের আর কোনো দুঃখের জায়গা থাকবে না। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আবু বকর জান্নাত পাবার পরেও এত বেশি চিন্তা করে কবরকে নিয়ে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি আমাদের ভিতরে কবরের সেই ভয় আছে নাকি? অথচ আল্লাহ বলেন, ওয়াত্তাকুন নারাল্লাতী উইদ্দাত লিল কাফিরিন ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। ভয় করো সেই জাহান্নামের আগুনকে, যে যে জাহান্নামের আগুন সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে বেনামাজিদের জন্য, নামাজ পড়বে না যারা তাদের জন্য, কোরআন মানবে না যারা তাদের জন্য, কোরআনের সংবিধান চাইবে না যারা তাদের জন্য, যারা কোরআনকে অ্যাভয়েড করে চলবে, কোরআনকে মানতে চাইবে না, কোরআনের বৈঠকের মধ্যে বসবে না, কোরআনকে অস্বীকার করবে যারা জাহান্নামের মধ্যে যাবে তারা। বলুন তো দেখি, আমরা কি জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? জোরে বলেন। জান্নাতে যাবার জন্য আল্লাহ এবং তার রসুলের পথ আমাদের ধরবার জোরে বলুন তো দরকার আছে না নাই? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাতের কবরের সামনে গিয়ে এত বেশি কাঁদতেন। ওসমানকে জিজ্ঞাসা করা হলো, আপনি এত কাঁদেন কেন? হযরত ওসমান বলতেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হলো মানুষের জন্য প্রথম স্টেপ। এই স্টেপের মধ্যে যে পার পেয়ে যাবে তার কবরের আর অন্য কোনো স্টেপের মধ্যে আর কোনো সমস্যা হবে না। কবরের মধ্যে একবার ধরা খাবে যে জাহান্নামে যাবে সে। কথা বলেন ঠিক কিনা?